রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের পরিচালনায় ও অলোক ফাউন্ডেশনের সহযোগিতায় এই সম্মান প্রদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা হয়। এদিন উপস্থিত ছিলেন দেবমাল্য ব্যানার্জি, অরুণিমা দে, সুভাষ চক্রবর্তী, সংস্থার সভাপতি দেবযানী ঘোষ, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ আরও অনেকে। এবারে মোট নয়জনকে সমাজকল্যাণ রত্ন সম্মান প্রদান করা হয়। এর মধ্যে চারজন স্বর্ণপদক প্রাপক। তারা হলেন গোপাল চৌধুরী উর্ফে বুবুন, দেবযানী ঘোষ, শুভ্রা নায়েক ও আলী আশরর মিয়া উর্ফে জালাল মিয়া। তারা হলেন জ্যোতিষ সম্রাট দেবমাল্য ব্যানার্জি, হাটুবাবা, অন্তরা চক্রবর্তী, শ্রীলেখা চ্যাটার্জি ও পার্থসারথী রায়। তাছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবব্রত রায় চৌধুরী, দেবশ্রী মুখার্জি, রিয়া দাস, আকাশ চ্যাটার্জি, প্রদীপ বড়াল, গোপাল দেবনাথ, অরূপ ও সন্দীপন মান্না, তনুশ্রী ধর সহ আরও অনেকে। সমস্ত অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা করেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন।
বঙ্গ সপ্তম আমরা করছি সমাজ কল্যাণ রত্ন সম্মান। এটা এটা যে যারা সমাজে উন্নয়ন করে, যারা সমাজের জন্য ভাবে, যারা নিজেদের পয়সা খরচা করে সমাজের মানুষের পাশে দাঁড়ায়, তাদেরকে নিয়ে সম্মান জানাচ্ছি। অনেকেই আছে, তার মধ্যে জ্যোতিষী আছে, অনেকেই আছে, ডাক্তার আছে। এরকম আমাদের এবার তার মধ্যে থেকে চারজন স্বর্ণপদক পাচ্ছে, একজন ত্রিপুরা থেকে আছে সে পাচ্ছে, আর বাদ বাকি পাঁচজন পাচ্ছে এমনি ট্রফি অ্যান্ড সার্টিফিকেট পাবে।
এখনকার তো মানুষ পরের জন্য করা একরকম মানে ভুলেই গেছে, যে যার নিজের স্বার্থের জন্যই চিন্তা করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মান যারা আপনারা খুঁজে খুঁজে বার করছেন, যারা সমাজের জন্য কিছু চিন্তা ভাবনা করে তাদের, তো এইটা নিয়ে কি বলবেন?
না, এটা তো আমরা সবসময় করি। আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে, তো আমরা ভারত গৌরব, বঙ্গ শিরোমণি, তারপর সঙ্গীত রত্ন, তারপর বঙ্গকৃতি সম্মান, নারী সুকৃতি সম্মান, এরকম বহু প্রোগ্রাম আমরা করি। কবিরত্ন কিছু দিন আগে হয়ে গেছে, তা আমরা করি। আমরা যারা কৃতি মানুষ, যারা চাপা পড়ে থাকে না ভালো ভালো লোক, যে তাদেরকে আমার একটা টিম আছে, তারা খুঁজে বের করে বা ইনফরমেশান দেয়। বহু মানুষ আমাকে উপকার করে, তাদেরকে আমরা নিয়ে আসি এই প্ল্যাটফর্মে, এনে তাদের এই কথাটা বলি, তাদেরকে সম্মান জানাই এবং তাদের প্রচারে আগে আনি। তাতে কী হচ্ছে, তারা পরবর্তী সময় তাদের যে স্পিডটা বাড়ে, এটাই আমার লক্ষ্য।
হ্যাঁ, যেহেতু এই সম্মান দেওয়া মানে তারা তো একটা উজ্জীবিত হবেই, যে একটা সম্মান পেলে তাদের আর কাজে আরও মনোনিবেশ হবে। তো এইটা একটা উদ্যোগটা হচ্ছে খুব ভালো উদ্যোগ। এই আপনারা যে এই এনকারেজ করেন, এইটা আরও মানে ওদের কাজের ক্ষেত্রে আরও সুবিধা হয়।
এইটা রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসেবে আমি, আমার টিম অনেকেই মেম্বার, সবাই এটা করে।
Thank you. আপনার নাম একটু।
Anup Kumar Bardhan, general secretary.
আমি এটা রাখছি সামনে, ঠিক আছে? আমি জিজ্ঞেস করবো প্রথমে বলি Anup Kumar.
Reporters and photographer association ও অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজকে কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে সপ্তম রত সমাজ কল্যাণ রত্ন সম্মান। ঠিক আছে, এখানে আজকে চারজনকে স্বর্ণপদক আর পাঁচজনকে ট্রফি দেওয়া হচ্ছে। এখানে বিভিন্ন গুণীজনকে খুঁজে খুঁজে আমাদের মানে অ্যাসোসিয়েশন খুঁজে খুঁজে নিয়ে আসে। এখানে একটা টিম আছে আমাদের, তারা ঠিক যেখানে মানে অনেক আছে গুণী মানুষ, তারা যোগ্য সম্মান পান না, তাদেরকে খুঁজে খুঁজে বার করে এখানে নিয়ে আমরা সম্মান দিই, তাদেরকে প্রকাশ মানে প্রচার করি, প্রচারের আলো নিয়ে আসা হয়। তাদের মধ্যে কবি আছেন, তাদের মধ্যে মানে সমাজ যারা সোশ্যাল ওয়ার্ক করেন তারা আছেন, ম্যাক্সিমাম সোশ্যাল ওয়ার্কারই আছে। এইভাবে আজকে মানে প্রোগ্রামটা সাকসেস হচ্ছে। এটি
এরকম তো আপনারা আরও বারে বারে তো এরকম সম্বর্ধনা দিয়ে থাকেন, এবং যারা সমাজের আড়ালে পড়ে আছে আপনারা তাদের খুঁজে বার করেন, তো এটা একটা ভালো উদ্যোগ।
হ্যাঁ, এটা ভালো।
এইটা নিয়ে আপনারা কি মানে কিভাবে আপনারা এই খুঁজে বার করার এই
এটা এটা আমাদের টিম আছে, মানে সেই টিমই খবর মানে খোঁজ খবর লাগায় এবং সেখান থেকেই কোথায় মানে যারা অনেক ট্যালেন্ট লোক আছে গ্রামগঞ্জ সব জায়গা থেকে আমাদের সেই ট্যালেন্টের লোকগুলোকে খুঁজে খুঁজে তারা প্রচার মানে পাওয়ার যোগ্য, কিন্তু সেই মানে প্রচারের জায়গাটা পায় না, সেখান থেকে নিয়ে এসে আমরা প্রচারের আলোয় তাদের বার করি। এটাই আমাদের।
আপনার নাম?
আমার নাম শুভ্রা নায়ক।